যখন আমরা এই প্রথম বাড়িতে থাকা শুরু করি তখন এই গোলাপ গাছটা নেওয়া হয়েছিল। আর গোলাপ গাছটার মধ্যে এত সুন্দর বড় বড় গোলাপি কালারের গোলাপ হয়, তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর আর দেখতে কতটা ভালো লাগে। তো এই বছর একদম বছরের শুরুতে যখন ঠান্ডা পড়েছে তখন কিন্তু ফুলগুলো ফোটেনি। শীতকালের প্রথম দিকেই কিন্তু প্রত্যেকবার এত সুন্দর বড় বড় গোলাপ ফুল ফোটে। এইবার দেখছি একদম ঠান্ডার শেষে গোলাপ ফুলগুলো ফুটেছে আর এতটা সুন্দর লাগছে। রাত্রিবেলা তোমাদেরকে দেখাচ্ছি, যতটা সুন্দর রাত্রিবেলা লাগছে তার থেকে বেশি কিন্তু ভোরবেলা ভালো লাগে। সেটা কেন বলো তো? যখন শিশিরের ফোঁটাগুলো পড়ে গোলাপের পাপড়ির ওপরে আর গোলাপের পাতার উপরে, অসাধারণ লাগে। কিন্তু সেটা তো আর ক্যাপচার করতে পারিনি, তাই আমি রাত্রিবেলাতেই ভিডিওটা করে রেখেছিলাম। আর আমার বোনের মেয়ের তো খুবই পছন্দ ছিল, তো এখান থেকে একটা গোলাপ ওকে আবার দিয়েছিলাম যেদিন ওরা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে এসেছিলো। তো সেই দিন থেকেই গোলাপ ফুলগুলো মোটামুটি ফোটা শুরু হয়েছিল, আর আজকে তো একদম সব পাপড়িগুলো ফুটে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। দেখতে দেখতে গাছটারও বয়স কিন্তু 4 থেকে 5 বছর হতে চলল, কিন্তু এখনও খুব সুন্দর ফুল ফুটছে। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আগের দিন রাতে ভিডিওটা করেছিলাম, যখন রাতে শুতে যাব ঠিক তার একটুখানি আগে। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে ওই মোটামুটি সকাল 6:45। তো আজকে পুচকুসোনা একাই যাবে স্কুলে, শুভ যেহেতু যাবে না তো একটু দেরি করে ঘুম থেকে উঠবে। তাই আমি এখানে শুধু পুচকুসোনার জন্যই ছাতুর শরবতটাকে রেডি করে রাখছি, কারণ আমরা যেহেতু চিনি ছাতু জল দিয়ে মিক্স করে খাই, তো চিনিটা আর ছাতুটা গুলতে একটু সময় লাগে। তো এখানে আমি ছাতুর শরবতটা রেডি করে দিয়ে তারপরে পুচকুসোনাকে ডেকে দেবো, ও ব্রাশ করবে, আর ততক্ষণ আমি সকালের টিফিনটা ওদের বানিয়ে নেব। তো পুচকুসোনাকে সকালে ঘুম থেকে ওঠার সময় জিজ্ঞাসা করেছিলাম যে ওকে টিফিনে আজকে কী দেবো, তো বলছিল ওকে পরোটা দিতে। আমাকে তো এমনিও রুটি করতেই হতো, তো রুটির জায়গায় ওকে আমি একটু তেল দিয়ে পরোটা করে দিয়েছিলাম।
আর আমাদের জন্য একটু বেলা হলে পরে তখন আমি রুটি করে নেব। তো বেশিরভাগটাই আমাদের আটা দিয়েই রুটি, পরোটা, লুচি এগুলো খাওয়া হয়। ময়দাটা এখন কম খাওয়ারই চেষ্টা করি, কারণ ওটা শরীরের পক্ষে খুব একটা ভালো নয়। তো এখানে আমি আলুর তরকারি করব বলে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিলাম। আর পুচকুসোনা তিন কোনা পরোটাটা খেতে বেশি ভালোবাসে, কারণ এটা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে পারে। আর গোল পরোটা করলে পরে তো ওটা ছাড়ানো যায় না, রুটির মতন হয়। তো ওই জন্য ওকে যখনই আমি পরোটা করে দিই তখন আমি ওকে তিন কোনা পরোটা দুটো তিনটে করে দিলেই ওর হয়ে যায়।
আর টিফিনে আজকে দেবো বলে ওর জন্য দুটোই তিন কোনা পরোটা বানালাম, আর বাকি তো পরে আমাদের জন্য ওগুলো রুটি করে নেব। আর একদিকে আলুর তরকারিও বসিয়ে দিয়েছি, তরকারিটাও হয়ে যাবে আর তার সাথে সাথে পরোটাটাও। তো শুভ যেহেতু স্কুলে যাচ্ছে না, এখন ওদের পরীক্ষা সামনে, সামনের মাস থেকে পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, তো সেই জন্য মাঝে মাঝে স্কুল থেকে ছুটি করে ওকে সকালের দিকে টিউশন যেতে হয়, কারণ এখন শীতের টাইম। আর দ্বিতীয় কথা, দুবার করেও অনেক সময় টিউশন পড়তে হয়, কারণ এখন হাতের সময় একদমই কম। আর ও যেহেতু ক্লাস 9-এ পড়ে, তোর পড়াশোনার চাপটা একটু বেশি। আর মাঝে মাঝে এক দুদিন হয়তো পুচকুসোনাও ছুটি করে, তখন ওকে বাড়িতে আমি সকাল আর রাত্রি দু টাইমই পড়াতে বসাই, কারণ স্কুলে গেলে নর্মাল ক্লাস হয় ঠিকই, কিন্তু পরীক্ষার টাইমে বাচ্চারা মনে হয় বাড়িতে থাকলে পরে একটু পড়ার টাইমটা বেশি পায়। তো এখানে আমি নুন হলুদ দিয়ে কিন্তু আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে হালকা একটু জল দিয়ে তরকারিটাকে নামিয়ে দেব। আর এদিকে পুচকুসোনাও রেডি, আর তার সাথে আমিও, কারণ আজকে যেহেতু শুভ যাবে না, তো পুচকুসোনাকে আমিই ছাড়তে যাব। তো চুলটা ভালো করে বেঁধে দিচ্ছি, আর আমিও চুড়িদারটা পরে রেডি হয়ে গেছি। আর তরকারিটা যেহেতু গরম ছিল, তো ওই জন্য টিফিনটা একদম যাওয়ার সময় প্যাক করে দিচ্ছি। তো এখানে ওর জন্য দুটো পরোটা আর তার সাথে আলুর তরকারি দিয়ে দেবো।
পুচকুসোনাকে ছেড়ে দিয়ে আসার পরে সংসারে আরও কিছু টুকটাক কাজকর্ম আছে, সেগুলোকে সেরে নিয়ে তারপর আমি সেলাই মেশিনের কাজ করব। তো তোমাদেরকে আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে আমি সেলাই মেশিন নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছিও। তো তোমরা যারা ভিডিওগুলো দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরাও বলেছিলে যে দিদিভাই বাড়িতে বসেই কিছু করো। তো ফাইনালি এখন বাড়িতে বসেই করছি। আর সত্যি কথা বলতে কি, জিনিসটা যেহেতু আমি জানি, তো এই কারণে আমার অসুবিধাটা কমই হবে, আমি খুব তাড়াতাড়ি কাজটা শুরু করতে পারবো। তো কিছু কাজ নিয়ে এসেছিলাম, তো সেগুলোর মধ্যে আবার কিছুটা কাল রাত্রিবেলা করেছি, অনেকটা রাত পর্যন্তই করেছি পুচকুসোনাকে পড়াতে পড়াতে। আবার কিছুটা আমি এই যে সকালবেলার দিকে এখন সেরে রাখছি, কারণ শুভ যাবে সকাল 11:30টার সময় পড়তে, তো ততক্ষণে আমি কিছুটা কাজ এগিয়ে নিতে পারবো। আর তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে দুপুরে রান্নাটা কমপ্লিট করে নেব।
প্রত্যেক বছর আজকের দিনে সকাল থেকে বাবার বাড়িতেই থাকা হয়, যেহেতু আজকে পৌষ মাসের একদম শেষ আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। তো মা যখন সকালবেলার দিকে পুজো করে তখন থেকে নিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়া পর্যন্ত আমরা বাবার বাড়িতেই বেশিরভাগ থাকি। তোমরা যারা আমার vlog দেখো তারা জানবে। কিন্তু এবছর যেহেতু সকালের দিকে পুজোতে আমরা কিছু করতে পারবো না, বা গিয়েও আমি কিছু ধরতে পারবো না, পুজোতে থাকতে পারবো না, তো সেই কারণে আমি আর যাইনি। একবারে যাব সন্ধেবেলার দিকে, যেহেতু পৌষ সংক্রান্তিতে পিঠে পায়েস সেটা তো সবার বাড়িতে হয় আর স্বাভাবিক। মা এখানে যেহেতু আছে কাছে, তো মা করে বলে আমি আর বাড়িতে আলাদা করে করি না, তো এক জায়গাতেই আমাদের খাওয়া দাওয়াটা হয়। তো সেই জন্য সন্ধেবেলা করে বা বিকালবেলার দিকে তখন বাবার বাড়ির দিকে যাব। তো সারাদিন বাড়িতে থেকেই টুকটাক কাজকর্ম করছি। আর আজকের ব্লগটা আমি তোমাদের সাথে সকাল থেকেই শুরু করলাম, যতটা সম্ভব হবে অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে তোমরা একটা লাইক করে কমেন্ট করে জানিও। এখন বাজে সকাল 11টা। যেহেতু শুভ পড়তে যাবে তো সেই জন্য একটু তাড়াতাড়ি খাবারটা রেডি করে দিলাম। খেয়ে একটু বসুক, তারপরে ও ওর মতন যাবে, আর আমি আমার মতন বাকি কাজকর্ম রান্নাবান্না সব কিছু কমপ্লিট করব। তো গরম গরম রুটি আর তরকারিটা তো সকালেই করেছিলাম, পুচকুসোনাকে টিফিনে দিয়েছি। তো এখন মা ছেলে দুজনে মিলে এখন বসে খাবো। আর রুটি কয়েকটা বেশিই বানিয়েছি, যদি সন্ধেবেলার দিকে চা দিয়ে খেতে ইচ্ছে করে বা হয়তো রাতের দিকে যদি রুটি তরকারি খেতে ইচ্ছা করে তখন খাওয়া যাবে। পুচকুসোনাকে নিয়ে এসে তারপরে তোমাদের সাথে আবার ব্লগটা শুরু করছি। ওকে এখন বাইরেই রোদ্দুরে স্নান করাই, তো ওকে আমি ভালো করে তেল মাখিয়ে গায়ে একটু জল ঢেলে নিলাম, বাইরেই স্নান করে নিল। কারণ বাইরে যেহেতু রোদ্দুরের তাপটা বেশ ভালো লাগে, স্নান করার পরে একটু রোদে দাঁড়ালে পরে অতটা ঠান্ডা লাগে না, তো ওই জন্য আসার পরেই ও রোদ্দুরে আগে স্নানটা করে নেয়। যে কটা দিন ঠান্ডা আছে সে কটা দিন, তারপরে তো গরম পড়লে আর রোদ্দুরে বসা সম্ভব নয় বা স্নান করাও যায় না একদমই। আর এখানে আমি সবার আগে সুজির জন্য খাবারটা রেডি করছি। পুচকুসোনা ঘরে জামা কাপড় পরছে, তো আমি এদিকে সুজির খাবারটা আগে রেডি করে ততক্ষণে দিয়ে দিচ্ছি। তারপরে আমরা তিনজন মিলে একসাথে খেতে বসবো। শুভ টিউশন থেকে চলে আসছে, ও যেহেতু আসার সময় ফোন করে তো ফোন করে দিল, ও এখন আসছে, তো একসাথে তিনজনে মিলে খাওয়া দাওয়াটা করে নেব। তো এখানে সুজির জন্য দু টাইমের জন্য আমি খাবার একবারই রান্না করে রেখেছি। রাত্রিবেলাটা গরম করে দেবো, আর এখনকারটা গরম গরম ওকে মাংস ভাত ভালো করে মাখিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা জানি না কতটা বড় হবে, তবু আমি চেষ্টা করেছি যে যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার। আশা করছি ব্লগটা তোমাদের কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর কমেন্ট করে জানিও। আর প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর আমাকে কমেন্ট করার জন্য আর তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য। তো এখানে ভালো করে সুজির জন্য ভাতটাকে চটকিয়ে মেখে দিচ্ছি যাতে ওর খেতে অসুবিধা না হয়। তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আজকে আমাদের জন্য কি কি রান্না করেছি। তো এখানে আছে সবার আগে ভাত, আর ভাতটা সবার শেষে করি। অন্য খাবার দাবার রান্না করার পরে সবার শেষে ভাতটা করলে গরম ভাতে সব জিনিসই ভালো লাগে। তো আগের দিন ডালটা শেষ হয়নি খেয়ে, তো ডাল যেটুকু আছে আর করতে হবে না, আমাদের দুপুরবেলাটা হয়ে যাবে। তো ওই জন্য ডালটা ফ্রিজ থেকে নিয়ে এসে তারপরে এই যে ফুটিয়ে নেবো বলে গ্যাসে বসিয়েছি। আর করেছি সয়াবিনের তরকারি। তো সয়াবিনগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর ছোটো করে আলু কেটে আমাদের দু টাইমের জন্য সয়াবিনের তরকারি করেছি। তো এই হচ্ছে দুপুরের খাবার, ডাল ভাত আর আলু সয়াবিনের তরকারি। তারপরে সন্ধেবেলা আসলাম বাবার বাড়িতে। পুচকুসোনা শুভ পিঠে খেয়েছে আজকে, যেহেতু সংক্রান্তি তোমাদেরকে আগেই বললাম। আর আমি সবার আগে খেয়েছি চা।
আর তারপরে এই যে মা এখানে করেছে সরা পিঠে, যেটা আমাদের নিয়ম, সরা করতেই হয়। আর তারপরে পাটিসাপটা বা অন্য কোনো পিঠে রান্না করাই যেতে পারে। তো মা সরা পিঠে আর তার সাথে পাটিসাপটা করেছে, যেগুলো খেলাম। আর আজকে রাত্রিবেলা মা দেবে না, আমরা নিয়ে যাব না, পরের দিনকে সকালবেলা বাবা দিয়ে আসবে। কারণ রাত্রিবেলা আমরা পিঠে পায়েস সেগুলো নিয়ে কখনো যেতে চাই না বা আমরা যাই না, তাও আবার আজকে সংক্রান্তির দিন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় নিজেদের খেয়াল রেখো।